আজ আমি তোমাদের শোনাবো এক বাঘ কিভাবে এক শেয়ালের ফাঁদে পড়ল তারই গল্প।
এই, তাড়াতাড়ি নিচে নেমে আয় বলছি, আমি তোকে আজ খাবো।
না না, আমি নামবো না, নামলেই তো আপনি আমাকে খেয়ে নেবেন।
অনেকদিন হলো মানুষের মাংস খাইনি, আজ তো তোকে আমি খাবই।
আমি কিছুতেই নিচে নামবো না বাবা।
কিছুক্ষণ পর সেখানে একটা শেয়াল এসে উপস্থিত হলো আর বাঘ মামাকে দেখে বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছো? তা শিয়াল পণ্ডিত, তুই অন্ধ নাকি? আমি এখানে ওই শিকারের জন্য অপেক্ষা করছি। কিন্তু মামা, তুমি এখানে কি শিকার করছো? এখানে তো আমি কিছুই দেখছি না। আছে আছে, একবার উপরের দিকে তাকিয়ে দেখ, গাছের উপর থেকে শিকার একটা ঝুলে আছে। আরে সত্যি তো, এই মানুষটা আজ তোমার খাবার তাহলে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হলো মানুষের মাংস খাই না, তাই আজ আমি এই বেটাকেই খাবো।
তখন শেয়াল মশাই মনে মনে ভাবল, এই বেটা তো একদিন আমার অনেক সাহায্য করেছিল, একে যে করে হোক ওই বাঘের হাত থেকে আমাকে বাঁচাতেই হবে।
আরে মামা, তুমি যাকে শিকার করবে তাকে ধরতে ধরতে তো তুমি না খেয়েই মরবে। তবু এ বেটা মনে হচ্ছে সহজে গাছ থেকে নামবে না। তুমি বরং এক কাজ করো, তুমি কিছু একটা শিকার করে খেয়ে এসো আগে। শিয়াল পণ্ডিত, তুই তো ঠিক কথাই বলেছিস। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, সকাল থেকে তো গাছের নিচেই দাঁড়িয়ে আছি। এ বেটা তো নামছেই না। হ্যাঁ মামা, তাই তো বলছি, এ বেটা সহজে নামবে না, এ বেটা খুব খারাপ। তুমি অন্য কোনো শিকারের জন্য বের হও, না হলে না খেতে পেয়ে মরবে গো। ঠিক বলেছিস। এক কাজ কর, তুই বরং একে পাহারা দে, আমি অন্য শিকারে বের হই। কিছুক্ষণ পর কিন্তু আমি আবারও এখানে আসবো।
এই কথা বলে বাঘ সেখান থেকে চলে গেল। তারপর শেয়াল মানুষটাকে বলল,
আরে তুমি এখন ওখানে ঝুলে আছো? তাড়াতাড়ি নিচে নেমে এসো।
শেয়ালের কথা মতো লোকটি নিচে নামলো।
তুমি এখানে কি করছিলে ভাই?
আসলে আমি এসেছিলাম জঙ্গলে কাঠের খোঁজে, কিন্তু এই বাঘকে দেখে আমি ভয়ে গাছে উঠে পড়ি, আর বাঘমশাই আমাকে দেখে শিকারের লোভে এই গাছের নিচেই দাঁড়িয়ে থাকে।
তুমি এবার এখান থেকে চলে যাও। আর শোনো, এখানে কিন্তু মনের ভুলেও আসবে না, বুঝলে?
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সাহায্য করার জন্য। তোমার কথা আমি কোনোদিনও ভুলবো না।
ওই মানুষটা তারপর সেখান থেকে চলে গেল তাড়াতাড়ি। কিছুক্ষণের মধ্যেই বাঘ মামা ফিরে এলো সেই গাছের নিচে। উপরের দিকে তাকিয়ে দেখল লোকটা সেখানে নেই। তখন বাঘ খুব রেগে গিয়ে বলল,
ওই মানুষটা কোথায় গেল? আমি তো তোকে এখানে পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম। বাঘ মামা, আমি তো ভালোভাবে পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম নিজেও টের পাইনি। আর সেই সুযোগে বেটা গাছ থেকে নেমে পালিয়েছে। আরে শিয়াল, তুই এটা কি করলি? অনেক বড় অন্যায় করেছিস। আমার সাথে ধোঁকাবাজি, তোকে তো বড় শাস্তি পেতেই হবে।
বাঘের এরকম আচরণ দেখে শিয়াল তো খুব ভয় পেয়ে গেল।
এ আমি কি করলাম? ওই বেটাকে বাঁচাতে গিয়ে নিজেই বিপদে পড়লাম। মামা, এখানে আমার দোষ কোথায়? তুমি যেমনটা বলে গিয়েছিলে আমি তো তেমনটাই পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে চোখটা লেগে গিয়েছিল আমিও বুঝতে পারিনি। হ্যাঁ, অবশ্যই তোর দোষ বই কি। এখন তোকে আমি খেয়ে পেটের খিদে মেটাবো। না মামা, না, আমাকে তুমি খেয়েও না। আমি তোকে ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে। তুই প্রতিদিন আমাকে একটা করে মুরগি এনে দিবি।
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। যদি কোনোদিন কোনো কারণবশত মুরগি আনতে না পারি তখন কি হবে?
সেই দিন তোকেই খাবো।
লোকটাকে বাঁচিয়ে বেচারা শেয়াল তো পড়ল মহা ঝামেলায়।
আচ্ছা মামা, কাল থেকে আমি রোজ তোমার জন্য একটা করে মুরগি নিয়ে আসবো।
এরপর শেয়াল হাঁটতে হাঁটতে সেই লোকটার বাড়িতে গেল।
আরে ভাই, তোমাকে বাঁচিয়ে আমি একটা বড় বিপদে ফেসে গেছি, এখন তুমি আমাকে বাঁচাও ভাই। আরে শিয়াল মশাই, তোমার কি হয়েছে? আমাকে সবকিছু খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব অবশ্যই।
শেয়াল সমস্ত কথা ওই লোকটাকে বলতে লাগলো।
শিয়াল ভাই, তুমি চিন্তা করো না, আমার বাড়িতে অনেক মুরগি আছে, তুমি রোজ এসে একটা করে নিয়ে গিয়ে ওই বাঘ মামাকে দিও।
ভাই, তুমি আমাকে বাঁচালে। ঠিক আছে, আমি কিন্তু প্রতিদিন এসে একটা করে মুরগি নিয়ে যাব।
শেয়াল একটা মুরগি নিয়ে বাঘের কাছে গেল।
এই যে, তুই আমার কথা শুনেছিস? এইভাবে রোজ আমার জন্য একটা করে মুরগি নিয়ে আসিস, আর তা না হলে তোকেই খেয়ে নেবো। তুমি এত ভেবো না মশাই, আমি প্রতিদিন তোমার জন্য মুরগি নিয়ে আসবো।
এই কথা বলে শেয়াল সেখান থেকে চলে গেল। পরদিন শেয়াল আবারও সেই লোকটার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল।
এভাবে যদি আমি প্রতিদিন একটা করে মুরগি বাঘকে দিতে থাকি, একদিন তো মুরগি শেষ হয়ে যাবে। সেদিন বাঘ তো আমাকেই খেয়ে নেবে। না, এভাবে তো বাঘের হাত থেকে বাঁচা যাবে না। আমাকে অন্য কোনো উপায় ভাবতেই হবে।
এই বলে শেয়াল ওই লোকটার ওখানে গেল এবং বাঘকে মারার জন্য একটা ফন্দি করল।
ঠিক, তুমি ঠিক বলেছ শিয়াল পণ্ডিত, এটাই করতে হবে।
এরপর শেয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে গেল।
আরে শেয়াল যে, মুরগি এনেছিস, কিন্তু রোজ রোজ একটা একটা মুরগি খেয়ে আমার তো পেট ভরে না।
মামা, আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি। তোমার তো রোজ একটা মুরগি খেয়ে পেট ভরে না। এক কাজ করো, আমি যেখান থেকে মুরগি আনি সেখানে অনেক মুরগি আছে। সেখানে যদি তুমি যাও তাহলে মুরগি খেয়ে শেষ করতে পারবে না। তুই তো ঠিক কথা বলেছিস, তাহলে চল আমাকে ওখানে নিয়ে।
শেয়াল তো বাঘকে ভুল বুঝিয়ে ওই লোকটার বাড়িতে নিয়ে আসলো আর বলল,
মামা, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওখানে অনেক মুরগি থাকে। ওখানে তুমি যাও, আমি এখানে পাহারা দিচ্ছি। যদি কেউ আসে আমি তোমাকে সতর্ক করে দেব।
শেয়ালের কথা শুনে লোভে পড়ে বাঘ আর দেরি করল না, সে গিয়ে ওই ঘরের মধ্যে ঢুকে পড়ল আর আড়ালে লুকিয়ে থাকা লোকটা এসে দরজা বন্ধ করে দিল। বাঘও পড়ল শেয়ালের ফাঁদে।